হাই এভরিওয়ান, আজ আমি চিকেন তান্দুরি রেসিপি মাইক্রো ওভেন ছাড়াই, আমার হাজব্যান্ডের যেটা ডায়েট আছে তার জন্য আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, 2 পিস এখন দিলাম। আর হালকা সামান্য বাটার বুলিয়ে দিয়েছিলাম, না দেওয়ার মতো, যেহেতু ডায়েট আছে। আর এই ঢাকা দিয়ে দিলাম আমি। ঢাকা দেওয়ার পরে নেক্সট টাইম 5 মিনিট আমি রাখবো ঢাকা দিয়ে, হালকা ফ্লেমে রাখবো যাতে কুক ভালো হয়। আমি ঢাকাটা সরিয়ে দিলাম একবার। ঢাকাটা সরানোর পরে একবার উল্টে দেবো। উল্টে ভালো করে হালকা হাতে উল্টাতে হবে, নাহলে আবার পড়ে যাবে। উল্টানো হয়ে গিয়েছে। আমি আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি আবার একবার খুলে দেখলাম কমপ্লিট একদম। এবার আমি একে একে নিয়ে আমি তান্দুর করে নেব। তার জন্য এই নেটটা দেবো আমি গ্যাসের উপরে। গ্যাসের উপরে দেওয়া হয়ে গেলে আমি একে একে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা নিয়ে এক পিস প্রথমে দিলাম, এই যে দেওয়া হয়ে গেল। তারপর এটা হয়ে যাওয়ার পর এক পিস এক পিস করে আমাকে করতে হবে, নাহলে পুরোপুরি হবে না খো। এটা নেক্সট টাইম দেবো। একই সাথে দিয়ে দিলাম, হয়ে যা দেখলাম জায়গা আছে তার জন্য। এটা একটু হয়ে যাবে, তারপর উল্টে পাল্টে দুদিকে করে নেবো। এই যে ওইটা হয়ে গিয়েছিলো, ওটা নামিয়ে দিয়েছি আমি। ওইটা ভিডিও বানানো হয়নি, স্কিপ করেছি। এই যে দেখিয়ে দিলাম। আর এই যে ওইটাও হয়ে গিয়েছে, এই যে পুরো কমপ্লিট। তোমরা যদি জানতে চাইছো তো তোমরা নিশ্চয়ই আমাকে বলবে, আমি তোমাদেরকে ডায়েটের বলে দেবো। Okay, tata, bye bye.